আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরাও হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তোমাদের জন্য একটা রেসিপি করেছি, পাউরুটি দিয়ে চিকেন রোল। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার রেসিপিটা কেমন হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো বন্ধুরা, এখানে আমি পাউরুটি দিয়ে চিকেন রোলটা করেছি খুবই অল্প উপকরণে, ঘরোয়াভাবে। তো অবশ্যই তোমাদের কাছে এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা দেখো আমি এই চিকেন রোলটি কিভাবে তৈরি করলাম। বন্ধুরা, আমি আজকে তৈরি করব পাউরুটি দিয়ে চিকেন রোল তৈরি করব। এখানে আমি কিছু পাউরুটি নিয়েছি, এখানে আমি একটি ডিম নিয়েছি, এখানে আমি কিছু চিকেন নিয়েছি, তিনটা শুকনো মরিচ ভেজে নিয়েছি, আর এখানে আমি পেঁয়াজটা হচ্ছে লবণ হলুদ দিয়ে তেলের উপরে ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকো, আমি চিকেন রোলটা পাউরুটিতে তৈরি করব, দেখতে থাকো। এখন আমি এই পেঁয়াজের সঙ্গে মরিচটা মিক্সড করে চিকেনের সঙ্গে মাখিয়ে নিব। বন্ধুরা, এখানে আমার চিকেনটা পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে মাখানো হয়ে গেছে। এখন আমি করে নিয়ে এভাবে পাউরুটির সঙ্গে রোল করে নিব। এই তো বন্ধুরা, আমার চিকেন পাউরুটি দিয়ে চিকেন রোলগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটা এক এক করে ডিমের মধ্যে দিব। তারপরে আমি এখানে ময়দা রেখেছি, ময়দাতে আমি হালকা করে কোট করে নিব। এক এক করে আমি এভাবে রোলগুলো তৈরি করে নিব। এখানে আমার পাউরুটি দিয়ে চিকেন রোলটা রেডি। এখন আমি এটা ভেজে নিব। তো বন্ধুরা, এটা আমি তৈরি করা হয়ে গেছে। এখন আমার এটা আমি এখন ভেজে নিব। চুলাটা অন করব। এখানে আমি চুলাটা অন করে দিয়েছি। আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। এখন আমি এক এক করে এই পাউরুটির চিকেন রোলগুলো ভেজে নিব।
বন্ধুরা, আমি এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি। এভাবে মিডিয়াম আছে সুন্দর করে রোলগুলা ভেজে নিব। এই তো আমার পাউরুটি চিকেন রোলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পরিবেশন পাত্রে তুলে নিব। আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এই তো বন্ধুরা, আমার পাউরুটির চিকেন রোলটা তৈরি হয়ে গেছে। আমি প্লেটে তুলে ডেকোরেশন করে নিয়েছি সস দিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।